নজর রাখবো পরবর্তী সংবাদে। এবার স্বাস্থ্য ব্যবস্থার ক্ষেত্রে বহির্রাজ্যের উপর যে নির্ভরশীল বা মুখাপেক্ষী তা কোথাও গিয়ে কমাতে চাইছে মানিক সাহার সরকার, অর্থাৎ রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী Manik Saha. তার জন্য নেওয়া হয়েছে একাধিক পদক্ষেপ, যার মধ্যে একাধিক সুপার স্পেশালিটি বিভাগ চালু করা হয়েছে ইতিমধ্যেই রাজ্যে। তবে বহির্রাজ্যের দিকে যাতে মানুষ আগামী দিনে নির্ভরশীল না হয়ে রাজ্যে যাতে সমস্ত রকমের পরিষেবা নিতে পারে তার জন্য মানিক সাহার ঠিক কি পদক্ষেপ শুনবো বিস্তারিত। টেলিফোন লাইনে রয়েছেন প্রতিনিধি অঙ্কিতা বর্ধন। অঙ্কিতা, আগামী দিনে রাজ্যকে চিকিৎসা স্বাস্থ্যের ক্ষেত্রে সম্পূর্ণ একেবারে সমস্ত কিছুতে গড়ে তুলতে মানিক সাহার ঠিক কি পদক্ষেপ রয়েছে বলে মনে হয়?
একদমই দেখো, রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী হচ্ছে Manik Saha, অর্থাৎ রাজ্যের মুখ্যমন্ত্রী। তাই রাজ্যে কিভাবে চিকিৎসা পরিকাঠামো উন্নয়ন করা যায় তার দিকে তিনি যথেষ্ট নজর রেখেছে। বিশেষ করে স্বাস্থ্য পরিষেবায় সার্বিক উন্নয়নে কিন্তু যথেষ্ট জোর দিয়েছে রাজ্য সরকার। চিকিৎসার জন্য রোগীদের যেন আর বাইরে যেতে না হয় তার জন্য কিন্তু ইতিমধ্যে হাসপাতালগুলিতে পরিকাঠামো উন্নয়নের দিকে সব থেকে বেশি জোর দিয়েছে। ইতিমধ্যেই আমরা খবর পেয়েছি যে আগরতলা সরকারি মেডিকেল কলেজে একাধিক সুপার স্পেশালিটি বিভাগ চালু করা হয়েছে এবং এই মেডিকেল কলেজে সুপার স্পেশালিটি বিভাগ তৈরি করার ফলে বহু রোগীরা সেখানে উপকৃত হচ্ছেন, বহু মানুষ সেখানে চিকিৎসা করাতে পারছেন। এতদিন সেই সুপার স্পেশালিটি বিভাগ না থাকায় অনেকেই বহিরাজ্যের উপর নির্ভর করতে হতো বা অনেকেই চিকিৎসার জন্য মোটা অঙ্কের টাকা ব্যয় করে চেন্নাই বা ব্যাঙ্গালোর মতো বিভিন্ন জায়গায় তারা চিকিৎসা করতে যেত। কিন্তু এখন সেই বিষয়টা যেন না হয়, রাজ্যে যেন সমস্ত চিকিৎসা হয় তার জন্য কিন্তু এবার সুপার স্পেশালিটি বিভাগ চালু হয়েছে সরকারি মেডিকেল কলেজে। ত্রিপুরা মেডিকেল কলেজের বিবেকানন্দ অডিটোরিয়ামে কলেজের 19তম যে প্রতিষ্ঠা দিবস উদযাপন অনুষ্ঠান হয়, সে অনুষ্ঠানেই কিন্তু মুখ্যমন্ত্রী Manik Saha তিনি এই বার্তা দিলেন যে মানুষের জন্য কাজ করতে হবে চিকিৎসকদের। কেন? আমরা জানি যে করোনা পরিস্থিতি হোক বা রাজ্যে যে কোনো একটা সিচুয়েশন হোক না কেন, সেক্ষেত্রে চিকিৎসকদের এগিয়ে আসতে হবে মানুষের সেবায়। তাই আবারও যেন তিনি একটি বার্তা রাখলেন চিকিৎসকদের জন্য যে মানুষের জন্য কাজ করতে হবে, মানুষের জন্য আগামী দিনে এগিয়ে আসতে হবে। অন্যদিকে রাজ্যে কিভাবে পরিকাঠামোর দিকে আরো উন্নয়ন ঘটানো যায় তার জন্য প্রত্যেককে এগিয়ে আসা এবং প্রত্যেকে যেন প্রত্যেকের মতামত তুলে ধরে তার কথাও কিন্তু মুখ্যমন্ত্রী বলেছেন। এছাড়া তিনি একাধিক বিষয় নিয়ে কথা বলেছেন, বিশেষ করে ত্রিপুরা মেডিকেল কলেজে নবনির্মিত একটি ওপেন জিম এবং ব্যাডমিন্টন কোর্টের উদ্বোধনী অনুষ্ঠানেও তিনি যান এবং সেখানেও তিনি কিন্তু রাজ্যের পরিকাঠামো উন্নয়নের জন্য বলেন। কারণ আমরা বছরের পর বছর দেখে এসেছি যে কোনো চিকিৎসার ক্ষেত্রে বা কোনো অপারেশনের ক্ষেত্রে, বাইপাস সার্জারির ক্ষেত্রে আমরা বহিরাজ্যের উপর নির্ভরশীল থাকতাম, বা একটা হার্ট অপারেশন যদি হতো সেটাও আমরা বহিরাজ্যের উপর নির্ভরশীল থাকতে হতো। কিন্তু এখন আর নয়। আমরা দেখেছি যে রাজ্যেও বাইপাস সার্জারি একেবারে সফলতার সাথে হয়েছে, বিভিন্ন জটিল অপারেশন খুব ভালোভাবে হয়েছে রাজ্যে। তার জন্য আগামী দিনেও যেন এই ধরনের বিষয়গুলো সামনে উঠে আসে, আগামী দিনেও যেন রাজ্যবাসীরা এই সমস্ত সুবিধা পায়, তাদের জন্য এই সমস্ত বিষয়ের জন্য বহিরাজ্যে যেন যেতে না হয়, তার জন্য কিন্তু এবার পরিকাঠামোর দিকে যথেষ্ট নজর দিয়েছে বলেই মুখ্যমন্ত্রী তিনি বার্তায় তুলে ধরেছেন। সুপ্রীতি।
একেবারে তাই, ধন্যবাদ তোমায় অঙ্কিতা। অর্থাৎ এই মুহূর্তে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী Manik Saha তিনি স্বাস্থ্যের দিকটাকে মাথায় রেখে রাজ্যকে এগিয়ে নিয়ে যাওয়ার চিন্তা ভাবনা করছেন এবং তার জন্য সমস্ত রকমের পরিকাঠামো যাতে রাজ্যের সমস্ত হাসপাতালগুলিতে সাধারণ মানুষ পেয়ে থাকেন, বহির্রাজ্যে যাতে মুখাপেক্ষী না থাকতে হয়, সেই পদক্ষেপেই এগিয়ে চলেছে রাজ্যের স্বাস্থ্য দপ্তর, এমনটাই দাবি মুখ্যমন্ত্রী তথা স্বাস্থ্যমন্ত্রীর। ছোট্ট বিরতির পর ফিরে আসবো, সঙ্গে থাকুন।